What's up guys and vlog eight, আমরা ঘুরতে যাব সিলেট সাদা পাথর আর এন্দা শাহজালাল শাহপরান ঘুরবো। এই যে আমি আমার বাতিজা আর সাথে বন্ধু বান্ধব আছে। আগ থেকে একটু ভিডিও দিলাম, কারণ আমরা তো রাতে যাব, রাতে আর এমন ফর্সা ভিডিও দেখাইতে পারবো না। আলা যাবো আর একটু একটু যাই পারি দেখাবো, আপনারা অবশ্যই এনজয় করবেন দেখে। আর ব্লগটা অবশ্যই পুরোটা দেখবেন। বাই, দেখা যাবে রাত্রে। WhatsApp guys, vlog eight. আর আমরা তো দিনে বলছিলাম আমরা রাত্রে সিলেট ঘুরতে যাব আর সাদা পাথর যাব, আমরা বাতিজা কাবাতিজা। আর এখন রওনা দিব বাড়ি থেকে, বাড়িতে এসে রাত হয়ে গেছে, তো এখনই বাই, রাস্তায় দেখা যায়। গাড়ির জন্য ওয়েট করতেছি, আর গাড়ি এখনো পাইতেছি না। গাড়িতে কই গেল গাড়ি কই? আমরা সবাই যাবো, এই যে বন্ধু বান্ধব সবাই এসেছে। আমরা উঠে পড়েছি গাড়িতে, কিছুক্ষণের মধ্যে রওনা রওনা দিব আর দেখা যাবে সামনে।
আমার তো ভিডিওটা
না না এটা
আমরা এখন গ্যাস নিতেছি, গাড়ি থেকে নামলাম সবাই। ওই যে আমাদের আরো লোক আসতেছে, যে আমি আছি এখানে। আমরা একসাথে সবাই ছবি তুলবো, তাই সবাই দাঁড়াইতেছে, ভিডিও করলাম একটু।
আমরা এখন আছি শায়েস্তাগঞ্জ, আর এখন বাজে রাত একটা চোদ্দ। ডিনার বলে ডিনার রাত্রে যা খাওয়া দাওয়া করলাম কিছু, আর এখন একটু সময় দিতেছি এখানে, কারণ আমরা যে টানে আইছি অনেক স্পিড আইছি আর কি। এখন সময় দিতেছি, রাস্তার মধ্যে ঘুরতেছি, আর ব্লগটা পুরোটা দেখবেন। হুম, আছি শাহজালাল মাজারের সামনে,
الصبح بدا من طلعته
আছি শাহজালাল মাজারের সামনে, দুই কাবাতে যায়।
والليل دجا من وفراته
এখন আমরা ভিতরে ঢুকতেছি। তো আমরা
है नूर सहर चेहरे से तेरे और शब की रौनक जुल्फों से।
জালালি কবুতর
अल्लाहु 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 अल्लाह अल्लाहु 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 अल्लाह।
কি ভাঙছে, সবই ঠিক আছে, ও সবই দিয়ে আছে। শাহজালাল নাকি বলে কে মাছ চাষ বলে সব নিচে গা,
ও ড্রাইভারে কি মিশা
এখন এই সবই আছে।
বাটপারি
আমরা সবাই এলা ঘুরতে আইছি, এলা সবকিছুই আছে দেখতেছি।
যাতে আমরা নাই, যাতে নাই।
কয় সালমান শাহর কবরও বেলে কলা গাছ দিয়ে বেলে হে লাশ বেলে নিছে গা। শুধু বুয়া বুয়া
কলা গাছ বলতে দিয়ে তুই দিছ সালমান শাহের কবর।
আমাকে একদম ঘুরে ঘুরে যাও গিয়ে কও কিছু ভিডিও হইতাছে তো।
কবরস্থান শাহজালাল মাজারের।
नेमत
সালমান শাহর কবর রয়েছে উপরে। আমি এক ভিডিওর মধ্যে।
মাসি লই একটা ভিডিও লাগাম ভালো ওজন হবে, বেশি
এটা কয় কেজি হইব? এটা এটা পাঁচ কেজি হইব। হ্যাঁ, শাহজালাল মাজারের সামনে আছি। এই যাক, যেটা হোক, আমরা এখন টাকা দিব, দান বাক্স দেওয়া আছে, ঠিক না?
আঙ্গুর ঘুরে শেষ,
মাজার থেকে এখন বেরিয়ে যাচ্ছি বিদেশ।
চলে যাবো কিন্তু কোথায়? বিদেশে।
হুম, শাহপরান মাজারের সামনে আছি আমি এখনই। দেখা যাচ্ছি সব জায়গাটুকু। ঘুমে কিছু বলতে পারতেছি না। এখন শাহপরান মাজারের সামনে আছি। এই যে দেখতে পারতেছেন এটা শাহপরান মাজার। শাহজালাল মাজার ছেড়ে আসলাম কিছুক্ষণ হলো। আর এই যে সবাই বসে রয়েছে। হঠাৎ করে দেখি রনি শুয়ে রয়েছে, এমন ঘুম দিয়েছে একবারে। চাঁদের দেশে।
শাহপরান মাজারের সামনের যে পুষ্করিণীটা আছে ওইটা এখন এমন স্টাইল করেছে।
আর সকালবেলা ফ্রি হচ্ছি, ফ্রেশ হচ্ছি। শাহজালাল থেকে শাহপরান এসে এখানেই রয়েছি। একটু ঘুমাইছিলাম গাড়ির মধ্যে, দেখি মশায় কামড়ায়, একদম অবস্থা খারাপ। আর সবাই খাওয়ার প্ল্যান করতেছে। কালকে দুইটা একটা হাঁস জব করছিল আর রুটি বানাইছিল, এগুলোই খামো আর কি সকালের নাস্তা। তো দেখা যাক আর কি কি করে, সব দেখাবো। আর সূর্য উঠে পড়তেছে।
ও দুর্বল, খাওয়া দাওয়া করছি না, এখনো খাওয়া দাওয়া হয় নাই, শরীরটা খুব ক্লান্ত লাগতেছে, সারা রাইতে ওর ঘুমা,
সবাই নাস্তা করবো, তাই ওয়ান টাইম প্লেট বিচারতেছি।
কই এলাম ওয়াল টাইম ফেলে ভাই না, কই এলাম ওয়াল টাইম
জীবন শেষ, এখনো খাওয়া দাওয়া করি নাই। ওয়ান টাইম বেলাটাই ভাই না, কোন সিলেট আইলাম বুঝি না কিছু।
এই সিলেট চা বাগান দেখতে পারতেছেন, আমরা চা বাগানের সামনে আছি, যাইতেছি আর দেখতেছি, ভালো লাগতেছে অনেক।
সাবাদা যাই শুনলে এই হিন্দু জায়গাটা ছিল ওদিকে
তোমরা নাস্তা খাবে, তোমার অনুভূতি কি?
অনুভূতি আমরা
অনুভূতি নেই আমাদের। ক্ষুধা খালি, শুধু ক্ষুধা। খামু
দুই তিন দিন ধরে অবসর খাওয়া কোনো খাওয়া খাইতো না। কালকে রাত্রে খাওয়া বাড়িতে খেয়ে এলাম।
আমরা খুব বাবু আমাদের জন্য খানা নিয়ে আসছে।
এখন বড় ভাই আমাদের জন্য খাবার নিয়ে এসেছে, অনেক দূরে থেকে আসছে।
অনেক ভাড়া আসছি তো,
খিদে একটা অবস্থা খারাপ।
দেখ কি করতেছে ভাই,
আমরা এখন খাচ্ছি। প্লেট আছে তেরোটা লোক আছে, বারোটা, তোমার একটা
রুটি আর হাঁসের গোস্ত।
রুটি আর
আমি আর রনি একবার অসহায়ের মতো দাঁড়ায় রয়েছি। কি অবস্থা, ওই যে পাহাড় দেয় ওই জন্য কুয়াশায়। এই যে আমরা যে জায়গায় আছি এখানে পাহাড়টা দেখা যায় না, অল্প দেখা যায়। এই যে সবাই নাস্তা করবে, এই যে প্রস্তুতি নিতেছে নাস্তা করার জন্য। আর বয়সটা কেমন শোনা যাইতেছে জানি না, আমরা সামনে যাইতেছি, ওই যে ব্রিজটা দেখা। হাইটেক পার্ক, এটা আমি জানতাম না, ওই যে জিজ্ঞেস করলাম বাইকে, বললো হুম হাইটেক পার্ক। জিভে জল চলে আসছে, কি অবস্থা। আরে কি কালার হইছে, ইয়াম্মি কালার।
এটা শেষ। হ্যাঁ
হ্যাঁ শাহিদা
আমাদের দাদা আব্দুল ভাই অনেকদিন ধরে যাবো ছাই দেরি করে বরাবর আমগো প্রোগ্রামের মধ্যে মনে করো উনি আমরা খাওয়ায়।
খবর পর আবার পালাম
এই যে আমাদের বড় দাদা ইয়ামিন দাদা, তিনি অনেক দিনের যাবতীয় এইসব ঘুরা প্রোগ্রাম
কাকু
ট্রেনের পেট ভরা, ঠিক না?
ওনার খুব খিদে লেগেছে।
খিদে না, পেট ভরা।
পেট শান্তি বড় হইছে,
আমরা সকালবেলা ওই ছাগলের গোস্ত দিয়ে রুটি খাবো।
अच्छा ठीक है।
ও ড্রাইভারের ডাকলো তো আছে
না না
আরো কেউ ডাবল আছে নাইলে প্লেট ঠিক হয়ে যাবে।
সবাই খাওয়া দাওয়া করে এখন সকালে নাস্তা করে সবাই বদনাম করতেছে যে খাবার নাকি অনেক ভালো হয়েছে।
তাহলে কি বোঝা যায় বদনাম না, অনেক ভালো হয়েছে। ওই যে নিজের নিজের বউয়ের প্রশংসা খারাপ করতেছে, কয় ভালো ভালো হয় নাই। এই যে আমাদের বড় ভাই পানি খাইতেছে।
ঘুরার টাইম নাই মাইয়া নিয়া, ঘুরতে পছন্দ করি ভাই বারাদার নিয়া।
থেকে নোয়াখালী, গাজীপুর থেকে আমার বাড়ি, চলছে গাড়ি যাত্রা বাড়ি, মিটফোর্ড নোয়া বাড়ি, আখার ফুলের বাগিচাতে নতুন রাস্তা, বালুর ঘাটে কাহেটুলি।
ভোলাগঞ্জের পাহাড় আছে, ভোলাগঞ্জ পাহাড়। এখানে নিষেধ করতেছে ওই সাইডে না যাওয়ার জন্য। যাক আমরা থাইমে গেছি। যে পাহাড়টা দেওয়া যাইতেছে পিছনে, ওদিক ঘুরে যাওয়ার জন্য বলতেছে সবাই। আচ্ছা আমরা ঘুরে যাবো, সমস্যা নাই। হুম
গোসল করবা
ভোলাগঞ্জ ভোলাগঞ্জে আছি। এই যে এখন সামনে অনেক হোটেল দেখতেছি, সবাই ডাকতেছে খাওয়ার জন্য। আমরা তো মার তো খাওয়া দাওয়া করে আসলাম।
নৌকাটা মাত্র কাছে যাও। দেড়শো টাকা কইছি দেয় না।
এখন ডান্স হবে, জুতা?
আরে না,
এক জোড়া জুতা লোন লাগবো আমার, এডি দেওয়া খুঁজতেছে না। আর এখন ইন্ডিয়া যাব, ইন্ডিয়া যাই অনেক ইন্ডিয়ান সাথে কথা বলবো, ইন্ডিয়ান মায়াদের সাথে কথা বলবো যে বিয়ে সিয়া করুন যাবো নি। দেখতেছেন হাজার হাজার নৌকা, আরে অভাব নাই। এটা ভোলাগঞ্জ, এই যে সাদা পাথর ইন্ডিয়া। এই যে আমাদের ওস্তাদ
ভাই,
সবাই একসাথে। এটা পুরো ভিডিও কলের মতো দুই ক্যামেরা চলতেছে না, সামনেরটা
বহুত ফাঁক আগত এ কুষ্টিয়া।
হ্যাঁ আরে নৌকা রে, এই স্পিড বোটও আছে। হে রনি,
কই যাবো আমরা?
বিদেশে। অবস্থা দেখতে পারতেছেন, অনেক মানুষ ভিড় করতেছে, ঘুরতে যাবে সবাই। আর আমরা এখন আছি ভোলাগঞ্জ নৌকার সামনে। যে আমি যাই,
अच्छा ठीक है।
এ আমরা না এটা লইছি, যেমন এটাই তো আমরা লইছি।
ওঠ নয়জন করে উঠে উঠে যা।
আমাদের এখন কাউন্টারে যেতে হবে। আর নৌকার রেট হইতেছে কি আটশো টাকা, ঘুরলে আটশো টাকা লাগবে। আর ওদের সিরিয়াল আছে। ওই যে আমরা এখন কাউন্টারে যাইতেছি, টিকিট কাটবো। এই যে সবাই একসাথে ভিডিওর মধ্যে দেখাই দিচ্ছি। আমি মরুভূমির মধ্যে আছি হিসেবে যে রোদ। আমরা নৌকাতে উঠে পড়েছি, এই যে নৌকা, আটজনের উপরে উঠানের পাও নাই, ওরা নাকি আটজন তোলে।
হ্যাঁ উঠে পড়েছি। তুমি উঁচু করো নামে দাও আসো।
আর কি অতিথি, সমস্যা নাই, আমরা ফ্রেন্ডলি। হুম ঠিক আছে।
ও হেরা দেওয়া
এই যে মাঝি
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
রোদ মাইরে লাইছে তাই। আমরা এখন কি সাদা পাথর যাইতেছি না? সাদা পাথর যাইতেছি।
অনেক ফোন আপনি অনেক বারোটা নাকি একটা কটা টাইম দিতাম তোমার? এটা
কথা ভালো করে কইও।
একটা হইলে চার ঘন্টা, দশটা এগারোটা বারোটা একটা, আপনি চার ঘন্টা থাকবেন।
তুমি এখন থাকবে একটা বাজে।
আমি একটা পর্যন্ত থাকবো না, আমি এইবারে থাকবো। যদি
ফুল মাঙ্গো না বাহার মাঙ্গো।
আমি টিপ পাই একটার আগেও আসতাম পারি, আর যদি না পাই একটা পরে আসবো।
না না
দেখেন আপনারা,
অফার শুনো শুনো, অনেক যদি টিপ না পান পরে কেমন?
আপনারা আড়াই ঘন্টা টাইম, আপনি আড়াই ঘন্টার ভিতরে আসেন, আমি এখানে আছি।
আড়াই ঘন্টা হেন কইতাম তুমি আড়াই ঘন্টা,
এইখানে কইছি আমি, জিজ্ঞা করেন, জিজ্ঞা করেন আমি কেন কইছি,
তুমি আমার কইছো না,
আড়াই ঘন্টা কি আড়াই ঘন্টা কি খেলবো না?
কইছি না তোমার নৌকা ধরে আমি বলি আমরা দুই থেকে আড়াই ঘন্টা থাকবো।
কইছে না আড়াই ঘন্টা।
কাউন্টারে বলতা তাহলে আমি বলতাম।
আমি কই।
সাদা পাথর চলে এসেছি আমরা সবাই একসাথে।
এখন ঘুরে গেলে তারপর
রওনা দিচ্ছি। মেটা নুর আলম।
আরে এতারে তো ঢেল হইলো বাবা, পরে তো আমার বাস্ট
এমনি
এসে পড়েছি সাদা পাথর, দেখতে পারতেছেন সবাই এনজয় করতেছে, আমরা বন্ধু বান্ধব সবাই আসছি। আর আমার ফোনে চার্জ কম, যা কিছু করবো আর যেন একটা মেয়ে দেখা যাইতেছে, অসহায় একটা ব্যক্তি দেখা যাইতেছে,
अच्छा, ठीक है।
না জানি কি অবস্থা হয়। আমি চিন্তা করতেছি এখানে কি একটা অবস্থা, পানি এখন কম, আগে তো পানি বেশি আছিল। এটা দেখা যাইতেছে, এটা হচ্ছে ইন্ডিয়ার পাওয়ার, আর এখানে সাদা পাথর ধরে এটা জায়গাটার নাম। সবাই এখানে হাত পা দিতেছে, গোসল করার বাহানায়, যে পানি একবারে কম। সাদা পাথর থেকে আমরা এখন রওনা করব, দেখি কোন জায়গায় যাওয়া যায়। আমরা সবাই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন বার হইলাম। আমরা এখন রওনা করব রাধারগুল, আর ওই জায়গায় যাওয়ার পর দেখা যাবে কেমন অবস্থা।
কাটি কিন্তু আবার সিলাই করা বা পাট পাট হয়ে যাবে। ঠিক আছে, কাটি কুটি খুললে।
আমরা সবাই রাধারগঞ্জ যাইতেছি। ও তোর সাদে মাওনা।
এখানটা কোনটা যাবে, ডাইনে না বামে?
সেবিল যাইতে গাং যাবে গিয়ে সেবিলে যাবো।
এই ডাইনে বামে কোনো কিছু দেখার তো কারণ নাই।
গাড়ির রাস্তা যেরকম, এইটা ওরকম রাস্তা ডাইকা নিয়ে দেয়।
ওই যে বান্দর, ওই যে বান্দর গেছে, ওই যে।
আরে উদর তো
এই এই কয়দিন আগে তো বন্যা হয়েছে না, পানি হয়েছে না?
পানি উঠছিল মনে হয় যারা আইতে আইতে গেলে যাইতাম বলি আলকাতার পর।
কি আর ভয় চাই নামে তুমি অন্য কারো, পাবে না কেউ তোমাকে তুমি
হাই ভাই আদে ভাই আজা এই
দেখছো কি ইঞ্জিন লাগাইছি আমরা, দেখছো ইঞ্জিন ইঞ্জিন।
কারণ।
এ আমার জুতা গিরে মইতে
ঘুরতেছি ইচ্ছা মতো, কি আছে কপালে দেখা যাবে কাল সকালে। এ এ এটা কি ড্রাগন নাকি?
Wow, beautiful.
ও বিচার এরা।
জীবনের ধাক্কা তুমি দাও না সামলাইয়া, অল্প দিনে
অল্প বয়সে কয় কইরো না ফেসবুক চালাইয়া, যাইতে পারে গরম হইলে,
চলবে না ধাক্কা মারিলে,
পারে গরম হইলে চলবে না আর ধাক্কা মারিলে,
চলিবে না ধাক্কা মারিলে,
জীবনের এমবি তোমার
ফুরাইয়া গেলে ধাক্কা মারিলে।
চলবে না আর ধাক্কা মারিলে।
আরে নৌকা দিয়ে ফিরিতে তুই গেছে গা, আমরা সামলা দিতে শুরু ভাই।
হ্যাঁ লও লও ওটা লও।
আই রে আমরা ঘুরতে আছি ভিডিও মধ্যে। আই রে এ সিরিয়াসলি প্রত্যেকটা জায়গা তো সুন্দর জায়গা নো, আমার এসব জায়গা পছন্দ।
তা না হলে অল্প দিনে পরিবে বাঁকা।
জায়গা ভালো তো, মানে একটু আইতে করতে আলাদা জায়গা।
হ্যাঁ ঘুরার মতো জায়গা, কিন্তু আবার ফল সল থাকতো লোক, আপেল মাপেল কমলা সমলা
কিসে রে?
ভিডিও আমার ঘর বন্ধ আর দেখতো না তো আমরা লাগাই দিবি।
বাইরে বাইরে খাই যেতাম যাওয়া করতে। দেখ লইলে কমলার ধরলো একশো টাকা ধরলো একটা কমলা, ওই আপেলের গাড়ি আই খাই রে, কমলা খালি আপেল খালি।
কোনদা
সামনে
এই একটা জায়গা যদি ডিএসএলআর দিয়ে দেয়, হ্যাঁ ভিডিও তো আমাদের আকর্ষণ হয়ে যাবে গাওয়ার লাগে।
চলবে না আর ধাক্কা
ধাক্কা মারিলে
জীবনের এমবি তোমার ফুরাইয়া গেলে
চলবে না আর ধাক্কা।
জায়গা নাই, এনে থাম লাগবো। এটা আবার কি কর?
ওরে যার মন ভালো না সে কি ভালো রে, তার সামনে কেউ প্রেম কইরো।
রাধার গোল অনেক সুন্দর একটা জায়গা।
ওদে ওদে ইয়াটা দিয়ে
হুম যাও যাও তোমরা হাঁটো,
আসো আসো ক্যামেরা
আমার আমি লইব
সব বট গাছ নাকি?
তুলবানি তুলবানি না মানে পানি থাকতে মজা লাগে বুঝছস, এবারটা পানি থাকতে মজা লাগে।
আপনি কারণ একটা তুলে দেখাই।
যে গাছ ভাঙ্গে ফিরে যাবো গা। বাঙালি তো বড় ইয়ালাই লিখি সবাই দৌড় দিতে।
আমরা জঙ্গলের মধ্যে আছি ঘুরতেছি। এই কেডাই রে,
ঝাঁপ দিয়েছেন, ঝাঁপ দিয়েছেন। বিবেক আর হইতাম না, কোমর সোমর বাংলে কথা লয়ে যাবো কেডা।
জায়গা তো সুন্দর।
এই জায়গা মিস করে পড়ছি, আইয়া দেখে গেছি এরকম মনে ভালো লাগবে না।
মাদার
আম তো বড় ওই আন্দা মহল আলো নয়, ওদের মহল
মাদার বোর্ড
ওই যে মহল্লায় উঠছে।
না না জায়গা নাই আর ছবি তোলার
গাঞ্জা খাইতে দেবে না।
হুম।
আরে বস
বান্দে
নৌকা খানি
বান্দে।
নৌকা খানি চাই পারি সারি বানাইলো না কোন মেস্তরি, নাও বানাইলো বানাইলো না কোন মেস্তরি। হ্যাঁ আরে এডি কি, এডি মনে রোদের লাগে নাকি? এ কৃষি গো মাথাতে এডি তাই কৃষি।
কৃষি।
হ্যাঁ
সবাই বাড়ি।
মোটামুটি ঘোরাঘুরি করে চলে যাচ্ছি বাড়িতে।
আসলে যে সময় গন্ধে মায়া লাগাইছে কই যাবো দে ইয়ার পর আমি
আর রাস্তায় যতটুকু পারি আমরা একটু এনজয় করব, আর একটু একটু ভিডিও হবে, আর
ইয়া কথা ছবি টিয়ান দিয়ে এলাম, হ্যাঁ বেরং নাই
ছবি টিয়া
তারপরে ব্লগটা শেষ।
ও ভিডিও মিডিও টিয়া বা হ্যাম হ্যাম টিয়া সব দিয়ে এলাম,
আর ব্লগ এটা সবাই দেখবেন। আর আমি যদি বাড়িতে যাই একটু ভিডিও দিতে পারি তো দিব,
আরে দিয়ে দিছস
ড্রাইভারে দিয়েছিল।
আর না পারলে ভাই অনেক কষ্টের জার্নি বুঝিনি,
দিয়ে দিছস আঙ্গুল তো একটু কম নিস,
আচ্ছা হলো
ঠিক আছে, তারপরে চেষ্টা করব।
তাইলে বাবু আমিও দেন না।
বাই।
আচ্ছা।